নমস্কার, নিউ ক্লাসরুম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে আমরা আলোচনা করব বাল্যকাল বা childhood. এই বাল্যকালে শিশুর মধ্যে কি কি বিকাশগত বৈশিষ্ট্য দেখা যায় এবং বাল্যকালে শিশুর চাহিদাগুলি কি কি হয় সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এর আগের ভিডিওতে শৈশবকাল বা ইনফেন্সি নিয়ে আলোচনা করা হয়েছে, আপনারা উপরের আই বটমে ক্লিক করে দেখে নিতে পারেন। এখান থেকে কি কি কোশ্চেন আসতে পারে তাও আজকে আলোচনা করে দেবো। চলুন তাহলে শুরু করা যাক। বাল্যকাল বা childhood. শৈশবের পরবর্তী কাল হলো বাল্যকাল। সাধারণত 6 বছর বয়স থেকে 12 বছর বয়স পর্যন্ত সময়কালকে বাল্যকাল বলা হয়। মনোবিজ্ঞানীরা বাল্যকালকে আবার দুভাগে ভাগ করেছেন, প্রারম্ভিক বাল্যকাল ও প্রান্তীয় বাল্যকাল। প্রারম্ভিক বাল্যকালটা কি, কোন সময়কালকে বলা হয়? 6 থেকে 8 বছর বয়স পর্যন্ত সময়কালকে প্রারম্ভিক বাল্যকাল বলা হয়। এটি হলো বাল্যকালের প্রথম এবং শৈশবের পরবর্তী স্তর। তাই মনোবিজ্ঞানীরা বলেন এই সময় শিশুর বিকাশগত বৈশিষ্ট্য খুব ভালোভাবে লক্ষ্য করা যায়। এই সময় শিশুর অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালনমূলক কাজকর্মের উন্নতি ঘটে, ভাষা ব্যবহারের ক্ষমতা বৃদ্ধি পায়, শিশু সহজভাবে পরিবার ও বাইরের জগতের সঙ্গে মিশতে পারে। প্রান্তীয় বাল্যকাল 8 থেকে 12 বছর বয়স পর্যন্ত সময়কালকে বলা হয় প্রান্তীয় বাল্যকাল। এই সময় শিশুর দেহের অভ্যন্তরীণ বৈশিষ্ট্যগুলি পূর্ণতা লাভ করে। শিশু এমন কাজ করে যার মাধ্যমে তাদের সাহসিকতার পরিচয় পাওয়া যায়। সামগ্রিকভাবে বলা যায় এই স্তরের বিকাশ অপেক্ষাকৃত পরিণত। এবার আমরা জানব বাল্যকালের বিকাশগত বৈশিষ্ট্য, Characteristics of childhood. কি কি বৈশিষ্ট্য দেখা যায়? 1 নম্বর রয়েছে দৈহিক বিকাশগত বৈশিষ্ট্য। বাল্যকালে শিশুর দৈহিক বিকাশের হার শৈশবের তুলনায় অনেকটা কমে যায়। এই সময় ছেলেদের তুলনায় মেয়েদের দৈহিক বিকাশ অপেক্ষাকৃত বেশি হয়। শিশুদের দৈহিক আয়তন উচ্চতা প্রায় 2.5 থেকে 3 ইঞ্চ ও ওজন 3 থেকে 4 কেজি বাড়তে থাকে। এই সময় শিশুর দেহের অভ্যন্তরীণ অঙ্গ যেমন হৃৎপিণ্ড, ফুসফুস, পেশিতন্ত্র ইত্যাদি পরিণত হয়। এই বয়সে শিশুদের দৌড়ানো, লাফানো, ছোটাছুটি করার ক্ষমতা বেড়ে যায়, তেমনি তাদের সঞ্চালনমূলক ক্ষমতা, কাজের দক্ষতাও বাড়ে। এই সময় শিশুর মস্তিষ্কের বিকাশ পরিপূর্ণ হয়। 2 নম্বর, মানসিক বিকাশগত বৈশিষ্ট্য। এই স্তরে শিশুর বুদ্ধির বিকাশ খুব দ্রুত হয়। তাদের মধ্যে ভাষা ব্যবহারের ক্ষমতাও বাড়তে থাকে স্মৃতিশক্তির বিকাশ ঘটে, স্থান, কাল, পাত্র ইত্যাদি সম্পর্কে তাদের ধারণা গড়ে ওঠে। এই সময় শিশুর মধ্যে আগ্রহ, কৌতূহল ও মনোযোগ প্রবল হয়। চিন্তাশক্তি যথেষ্ট পরিণত হয় এবং এই সময় শিশুদের মধ্যে প্রক্ষোভ বাড়তে থাকে। বিভিন্ন ধরনের জিনিস সঞ্চয় করতে এরা ভালোবাসে। এই সময় শিশুরা নাচ, গান, অভিনয়, ছবি আঁকা ইত্যাদির প্রতি আকৃষ্ট হয়। শিশুদের মধ্যে নীতিবোধ গড়ে ওঠার সঙ্গে সঙ্গে বহু দুঃসাহসিক কাজের মনোভাব লক্ষ্য করা যায়। 3 নম্বর, সামাজিক বিকাশগত বৈশিষ্ট্য। বাল্যকালে শিশুর সামাজিক গণ্ডি ক্রমশ বৃদ্ধি পায়। শিশু সহজেই পরিবার ও বাইরের জগতের সঙ্গে মিশতে পারে। এই সময় শিশুদের মধ্যে দলগত চিন্তা, দলের প্রতি আনুগত্য, সহানুভূতি ও প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে ওঠে। শিশুর মধ্যে নেতৃত্ববোধের ক্ষমতাও লক্ষ্য করা যায়। সামাজিক রীতিনীতি, অনুশাসন, শৃঙ্খলা মেনে নেওয়ার চেষ্টা করে। এই সময় শিশুর মধ্যে সৃজনশীলতার বোধ গড়ে ওঠে। খেলাধুলা ও নানা রকম গঠনমূলক কাজে নিজেকে প্রতিষ্ঠিত করা বা জাহির করার প্রয়াস দেখা যায়। সেজন্য অনেক মনোবিদগণ এই বয়সকে আবার age of mastery and achievement বা প্রস্তুতি স্তর বলে বর্ণনা করেছেন। যদি শর্ট কোশ্চেন আসে, প্রস্তুতি স্তর কোন সময়কালকে বলা হয়? উত্তর হবে বাল্যকাল। বাল্যকালে শিশুর সামাজিক জীবনের বিকাশ অন্যান্য বিকাশের মতোই পূর্ণতা পায়। এবার আমরা জানব বাল্যকালে শিশুদের মধ্যে কি কি চাহিদা দেখা যায়, নিডস অফ childhood. বাল্যকালে শিশুর চাহিদাগুলিকে মূলত তিন ভাগে ভাগ করা হয়। কি কি? দৈহিক চাহিদা, মনোবৈজ্ঞানিক চাহিদা ও সামাজিক চাহিদা। দৈহিক চাহিদার মধ্যে কি কি রয়েছে? বাল্যকালে শিশুর দৈহিক বিকাশ শৈশবের তুলনায় কম হলেও কতগুলি দৈহিক চাহিদা তাদের মধ্যে লক্ষ্য করা যায়। সেগুলি হলো 1 নম্বর, খাদ্যের চাহিদা, নিড অফ ফুড। দেহের বিকাশের জন্য এই স্তরে শিশুদের মধ্যে খাদ্যের চাহিদা বেশি থাকলেও শিশুরা খাদ্য ও অখাদ্য বস্তুর মধ্যে পার্থক্য করতে পারে। শৈশবে শিশুরা খাদ্য এবং অখাদ্য বস্তুর মধ্যে পার্থক্য করতে পারত না, সেই জন্য তারা হাতের সামনে যা কিছু পেত তাই মুখে দিত। কিন্তু শৈশবকালে শিশুরা খাদ্য এবং কোনটা অখাদ্য বিষয় বস্তু তা তারা পার্থক্য করতে পারে এবং তারা প্রয়োজন মতো ও পছন্দ মতো খাদ্যবস্তু নির্বাচন করতে পারে। 2 নম্বর, চলনের চাহিদা, নিড ফর মুভমেন্ট। এই বয়সে শিশুদের মধ্যে পেশি সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি পায়। দৌড়ানো, লাফানো ইত্যাদি কাজের মধ্য দিয়ে শিশুর মধ্যে পেশি সঞ্চালনমূলক কাজের দক্ষতা লাভ করে।
3 নম্বর, পুনরাবৃত্তির চাহিদা, নিড ফর রিপিটেশন। এই স্তরের প্রথম দিকে শিশুদের মধ্যে পুনরাবৃত্তির চাহিদা খুব কম থাকলেও শেষের দিকে তাদের এই চাহিদা আবার বৃদ্ধি পায়। মনোবিজ্ঞানীরা বলেন, এই বয়সে ছেলে মেয়েদের মধ্যে দৈহিক পুনরাবৃত্তির তুলনায় মানসিক পুনরাবৃত্তি বেশি দেখা যায়। যেমন বিভিন্ন জ্ঞানমূলক বিষয় পাঠে পুনরাবৃত্তি শিশুদের বৌদ্ধিক ক্ষমতা বৃদ্ধি করে। 4 নম্বর, সক্রিয়তার চাহিদা, নিড ফর অ্যাক্টিভিটি। এই বয়সে শিশুরা যে সমস্ত কাজ করে সেগুলো অর্থপূর্ণ হয়। শিশুদের কোনো কাজ দিলে তারা সক্রিয়তার সঙ্গে তা সম্পূর্ণ করে এবং কাজ করতে পেরে তারা খুব খুশি হয়। তবে এককভাবে কোনো কাজ করার থেকে দলগতভাবে কাজ করার ক্ষেত্রে তাদের মধ্যে সক্রিয়তা বেশি দেখা যায়। এবার আমরা জানব মানসিক চাহিদা, সাইকোলজিক্যাল নিড। এই স্তরে শিশুদের মানসিক চাহিদাগুলি অনেকটা বাস্তব জীবনমুখী। এই স্তরে শিশুদের মানসিক চাহিদাগুলি হলো 1 নম্বর, অভিজ্ঞতার চাহিদা। এই বয়সে শিশুদের মধ্যে বাইরের জগতের সঙ্গে পরিচিতি বাড়তে থাকায় নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করে। 1 নম্বর, অভিজ্ঞতার চাহিদা, নিড ফর এক্সপেরিয়েন্স। এই বয়সে শিশুদের মধ্যে বাইরের জগতের সঙ্গে পরিচিতি বাড়তে থাকায় নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করে। বিভিন্ন সামাজিক কাজে অংশগ্রহণের মাধ্যমে সামাজিক পরিস্থিতি সম্পর্কে অভিজ্ঞতা অর্জনে আগ্রহী হয়। শিক্ষক, শিক্ষিকা, বাবা মা ও গুরুজনদের কাছ থেকে নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে চায়। তাই এই বয়সে শিশুদের মধ্যে যথেষ্ট পরিমাণ জ্ঞানের বিকাশ ঘটে। 2 নম্বর, নিরাপত্তার চাহিদা, নিড ফর সিকিউরিটি। এই সময় শিশুদের মধ্যে প্রবলভাবে নিরাপত্তার চাহিদা দেখা যায়। বাল্যকালে শিশু পরিবার ও পরিবারের বাইরের অন্যান্য ব্যক্তিদের থেকে দৈহিক ও মানসিক নিরাপত্তা আশা করে, নিরাপদ আশ্রয় এবং সকলের সমর্থন পেতে চায়। 3 নম্বর, অনুকরণের চাহিদা, নিড ফর ইমিটেশন। এই সময় শিশু কিন্তু সম্পূর্ণ সকলকে অন্ধভাবে অনুকরণ করে না। যাদের শিশু পছন্দ করে বা সম্মান করে, সম্মানের চোখে দেখে, বড় হওয়ার সাথে সাথে তাদের অনুকরণ করার চেষ্টা করে। যেমন পিতা, মাতা, শিক্ষক, শিক্ষিকা, সমাজের কোনো সম্মানীয় ব্যক্তি। এই অনুকরণের মাধ্যমে শিশুরা পরোক্ষভাবে তাদের ব্যক্তিগত আকাঙ্ক্ষা পরিতৃপ্ত করে। 4 নম্বর, আয়ত্তে আনার চাহিদা, নিড ফর প্রসেশন। শৈশবে শিশুর চাহিদা বস্তুকে কেন্দ্র করে গড়ে ওঠে, কিন্তু বাল্যকালে শিশুর চাহিদা ব্যক্তির ওপর বৃদ্ধি পায়। অর্থাৎ শিশু সবসময় তার আপনজনকে নিজের অধীনে রাখতে চায়। এই স্তরে শিশুরা যে কোনো বস্তুকে সমবয়সীদের সাথে ভাগ করে নেয়।
অনুসন্ধানের চাহিদা, নিড ফর এক্সপ্লোরেশন। এই বয়সে শিশুদের মধ্যে কৌতূহলের চাহিদা খুব বেশি মাত্রায় দেখা যায়। কৌতূহলের বশে সমাজ জীবনের বিভিন্ন বিষয় সম্পর্কে ও ব্যক্তি জীবনের বিভিন্ন বিষয় সম্পর্কে তারা জানতে চায়, সব কিছুকে বিচার বিশ্লেষণ করে দেখতে চায়, পরিবেশের না জানা না দেখা বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করতে চায়। অনুসন্ধানের এই তাড়নাতেই শিশু নতুন অভিজ্ঞতা অর্জন করে। আত্মপ্রকাশের চাহিদা। এই বয়সে শিশুদের মধ্যে আত্মপ্রকাশের চাহিদা প্রবল মাত্রায় দেখা যায়। এই স্তরে শিশুদের ভাষার জ্ঞান উন্নত হওয়ায় তারা ভালো কথা বলার মধ্য দিয়ে আত্মপ্রকাশ করে থাকে। ছবি আঁকা, মাটির জিনিস তৈরি ইত্যাদি করা শেখা, তাদের কাজের কেউ প্রশংসা করলে তারা খুব আনন্দ পায়। সামাজিক চাহিদা। সামাজিক বিকাশের কারণে এই সময় শিশুদের মধ্যে উন্নত ধরনের সামাজিক চাহিদা লক্ষ্য করা যায়। সেগুলি হলো সহযোগিতার চাহিদা, নিড ফর কোঅপারেশন। বাল্যকালে শিশুদের মধ্যে সহযোগিতার চাহিদা দেখা যায়। এই সময় শিশুদের মধ্যে পরস্পর সহযোগিতা করার মনোভাব দেখা যায় এবং তারা একসঙ্গে মিলেমিশে কাজ করতে চায়। 2 নম্বর, সমবেদনার চাহিদা, নিড ফর সোশ্যাল অ্যাপ্রুভাল। এই বয়সে শিশুদের মধ্যে সমবেদনামূলক মনোভাব দেখা যায়। অন্য কেউ সমস্যায় পড়লে তার সমস্যা দূর করার জন্য সমস্ত রকম চেষ্টা করে। প্রতিদ্বন্দ্বিতার চাহিদা। শৈশবের তুলনায় বাল্যকালে প্রতিদ্বন্দ্বিতার চাহিদা অনেকটাই কমে যায়। তবে নিজেদের সফলতা আনার জন্য প্রয়োজনবোধে পরস্পরের মধ্যে প্রতিযোগিতায় লিপ্ত হয়। দল গঠনের চাহিদা। মনোবিজ্ঞানীরা বলেন এই সময় শিশুদের মধ্যে দল গঠনের চাহিদা বেশি লক্ষ্য করা যায়। এই সময় শিশুরা দলগতভাবে থাকতে, দলগতভাবে যে কোনো কাজ করতে ভালোবাসে। নৈতিক চাহিদা বা মোরাল নিড। এই সময় শিশুর মধ্যে বিভিন্ন সামাজিক অভিজ্ঞতা থেকে নৈতিক বোধ জাগ্রত হয়, যার কারণে ইচ্ছাকৃতভাবে কোনো অপরাধমূলক কাজ করার চেষ্টা তারা করে না এবং অপরকে করতে সাহায্য করে না। বিভিন্ন ধরনের নৈতিক শিক্ষামূলক কাহিনী, গল্প পড়তে ও শুনতে ভালোবাসে। এই সময় কাহিনীতে বর্ণিত কোনো ঘটনা তারা বিশ্বাস করে এবং দৈনন্দিন জীবনে সেগুলিকে প্রয়োগ করার চেষ্টা করে। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে? বাল্যকালে শিশুদের মধ্যে কি কি বিকাশগত বৈশিষ্ট্য দেখা যায় তা আলোচনা করো। বাল্যকালে শিশুদের কি কি চাহিদা দেখা যায় তা বিস্তারিতভাবে আলোচনা করো। বাল্যকালে শিশুর মধ্যে কি কি দৈহিক চাহিদা দেখা যায় তা আলোচনা করো। বা বাল্যকালে শিশুর মনোবৈজ্ঞানিক চাহিদাগুলি কি কি তা উল্লেখ করো। কোন সময়কালকে প্রস্তুতি স্তর বলা হয়? এই ধরনের প্রশ্ন এখান থেকে আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।